আজ বানাবো ভাতে খাওয়ার জন্য আলু পটলের দারুণ একটা রান্না। তার জন্য লাগবে এই আলু আর পটল। তাই প্রথমে আলু পটল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। রান্না শুরু করার আগেই আমার জন্য এক কাপ মতো লিকার চা বানিয়ে নিলাম। মুখে চায়ের চুমুক দিয়ে পটলের রান্নাটা শুরু করব। আচ্ছা, পটল তরকারি তো রান্না করব, তার আগে একটা মশলা বেটে নিই। তার জন্য মিক্সার জারে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, গোটা জিরে, সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এরপরে মশলাটাকে মিহি করে বেটে নেব।
তো মশলাটা বেটে রেডি করে রেখে দিলাম। এই যে তেলটা গরম করতে বসিয়ে দিলাম। এখন আলু আর পটলগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু নুন আর হলুদটা দিয়ে আলু পটলগুলো দিয়ে দেবো। তো এই যে পুরো লাল করে আলু পটলগুলো ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে আর তেল দিচ্ছি না, এই তেলেই রান্না করবো। ফোড়নে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। একটুখানি ভাজা ভাজা করে নিই। ফোড়নটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা মশলা। তো সব কিছু একবারে দিয়ে দিই, তারপরে মশলাটা ভালো করে কষে নেবো। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, চিনি। মশলাটাকে ভালো করে কষে নিই। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। এই যে তো আলু পটলটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, অল্প একটুখানি জল দেবো। তো এই যে দেখুন সুন্দর একটা কালার এসেছে, ফাটাফাটি কালার হয়েছে। গরম মশলা গুঁড়ো আর দেবো না, গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছিলাম। চলুন হয়ে গেছে, নামিয়ে নিই।
তো দেখলেন তো কত সহজেই বানিয়ে ফেললাম আলু পটলের তরকারি। এই তরকারিটা ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকের মতন থাকলাম, টাটা।